কোনো জায়গায় বসে থাকা বোঝাতে আমরা ইউজ করব সিটিং অন। সিটিং অন যেমন এটা যে কোনো জায়গায় হতে পারে। যেমন আমি যেহেতু এখন এখানে বসে আছি, সো আমি এখানে বলবো এটা একটা রুলার, এটা একটা রোড রুলার, রাইট? সো আমি এখন যদি এখানে বসে আছি, আমি বলবো I am sitting on the road ruler, I am sitting on the road ruler. আমি যদি চেয়ারে বসে থাকি তাহলে কি বলবো? I am sitting on the chair. আমি বেডে বসে আছি, I am sitting on the bed. আমি বাসে বসে আছি, I am sitting on the bus. আমি আমি রাস্তায় বসে আছি, I am sitting on the road, right? আমি তোমার মাথার উপরে বসে আছি, I am sitting on your head, right? So আমরা কিন্তু চাইলে একটা সিটিং অন ব্যবহার করে কোথাও বসে থাকা পর্যন্ত আমরা কি ইউজ করবো? সিটিং অন ইউজ করবো। যদি বলি আমি বাইকে বসে আছি, যদি বলি আমি এখন বাইকে বসে আছি, কি ইউজ করবো? I am sitting on the bike. So আপনি যদি না জেনে থাকেন কোথাও বসে থাকা পর্যন্ত কি ইউজ করবেন, তাহলে আজকের ভিডিও থেকে জেনে নেবেন এবং আপনি কিছু সেন্টেন্স মেক করবেন, করে আমাদেরকে আমাদেরকে কমেন্টে জানাবেন। এবং এরকম ইন্টারেস্টিং মজার মজার ভিডিও পেতে অবশ্যই করবেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে ফলো করে সাথে থাকবেন। So today that's one second, see you tomorrow.